এই থামো, কি ব্যাপার তোমাদের মাথায় কাপড় বাঁধা আর মুখে কি যেন উচ্চারণ করে যাচ্ছ কোথায় তোমরা?
আরে কষ্ট লাগে, আপনি এই খবরটুকু রাখেন না।
আমরা মহরমের জারি গাওয়ার জন্য যাচ্ছি।
আর হাসেন হোসেন, এটা তো আমাদের রেলি।
আচ্ছা বুঝলাম, ষড়যন্ত্রের শিকার হয়ে শহীদ হন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালায় শহীদ হন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তোমরা হেচ্চুন হাচ্চুন বলছ, ওনাদের নাম কি ব্যঙ্গ করা হলো না?
আরে আপনি তো বেশি কথা বলেন।
এই যে শুনেন, এটা আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। আমরা হাসান হুসেনকে ভালোবাসি বলেই তো এই কাফেলার জারি করে থাকি।
আরে এগুলা তো
আরে আপনার কথা শোনা সরেন।
হুজুর নাকি? ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনাকেই খুঁজছিলাম। আপনি গত জুম্মায় মহরমের কিছু আলোচনা করছিলেন না?
জি, তা নিয়েই তো কথা বলছিলাম।
হুজুর আমার সাথে এক জায়গায় লন, মহরমের আচার অনুষ্ঠান আপনাকে দেখ।
মহরমের আচার অনুষ্ঠান? আচ্ছা চলেন তো দেখি।
হুজুর ওই যে দেখেন, এগুলা নাকি মহরমের রীতিনীতি।
নাউজুবিল্লাহ। ভাইজান, তারা তো না বুঝে এসব করতেছে, তাদেরকে একটু থামান।
দাঁড়ান হুজুর, আমি দেখতেছি। এই, তোমরা এসব বন্ধ করো।
কি ব্যাপার, আপনি এখানেও চলে আসছেন গন্ডগোল বাজাতে?
এখানে গন্ডগোল বাজাতে আমি আসি নাই, আমাদের ইমাম সাহেব তোমাদের কিছু বলতে চান।
ইমাম সাহেব কিছু বলতেছেন মানে?
ঠিক আছে, নিয়ে আসেন।
ইমাম সাহেব আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ারা, আপনারা কি উদযাপন করছেন? সাথে নাম ব্যঙ্গ করে উচ্চারণ করছেন?
হুজুর, মহরমে জারি হচ্ছে, এসব তো আমাদের বাপদাদারা করতেন। আর হাসান হুসেনের কারবালার করুণ শহীদ বেদনা আমরা প্রকাশ করি।
শুনেন, শাহাদাতে কারবালা ইমানি শখ ও শপথের মাস। যা করছেন এসব উদযাপন ইসলামিক আদর্শ বিরোধী চক্রান্ত।
কি বলেন হুজুর?
জি ভাই, জারি গাওয়া, মরিচা মারা, নিরামিষ খাওয়া, শরীরে আঘাত করা, এগুলো হারাম। খারিজিরা ব্যতীত এই মাসে এগুলা কাজ কেউ করে না। আর মহরম হচ্ছে মুমিন এবং মুনাফিক নির্ণয়ের মাস। যেহেতু এসব পালন করা কোরআনের হাদিসের কোথাও উল্লেখ নাই, তথা এগুলো জারি গাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
জি হুজুর, ইমান বিধ্বংসী করতে বানোয়াটি ভুল উদযাপনই যথেষ্ট হয়ে যায়।
ইমাম সাহেব যা বলছেন তা তো ঠিক।
হ্যাঁ ভাই, কথা তো ঠিক। ফালান এগুলা।
জাজাকাল্লাহ ভাইয়ারা, এগুলো ভুল উদযাপন থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
সহিহ বুখারী ও মুসলিম শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে গালে আঘাত করে কাপড় ছিঁড়ে ফেলে ও জাহিলি পরিভাষায় চিল্লাফাল্লা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী হাদিস নং 1232।